আগরতলা রেলওয়ে স্টেশন থেকে সরাসরি আগরতলা অযোধ্যা ট্রেনের শুভ সূচনা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বললেন, ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে চারশোর অধিক তীর্থযাত্রী আস্থা স্পেশাল ট্রেনে অযোধ্যায় প্রভু রামের দর্শনের উদ্দেশ্যে আগরতলা থেকে যাত্রা শুরু করেন। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পেরে তিনি অত্যন্ত গর্বিত বোধ করছেন। এদিন সকল তীর্থযাত্রীর জন্য সামান্য আহারের প্যাকেট তুলে দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। Tripura থেকে বিশেষ ট্রেন চালানোর জন্য মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। সকলের যাত্রা শুভ হোক, জয় শ্রীরাম, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি, আপনারা সবাই জানেন গত মাসে বাইশ তারিখ অযোধ্যাতে রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা করেছেন। সবাই আমরা দেখেছি, আমরা তো টেলিভিশন থেকে শুরু করে এলসিডির পর্দায় আমরা দেখেছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।